এই শীতে বিভিন্ন রকমের সবজি দিয়ে vegetable chop খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এখানে আমরা নিয়ে নিয়েছি আলু, গাজর আর বিট, অল্প নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। অন্যদিকে একটা মশলা বানানোর জন্য নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, মৌরি, সেগুলোকে অল্প ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। তা করতে করতে কিন্তু অন্যদিকে বিট, গাজর, আলু সমস্ত কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর আলুর খোসাগুলোকে ছাড়িয়ে বিট আর গাজর একসঙ্গে প্রথমেই পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার আগে যে মশলাটা ভেজে গুঁড়ো করে রাখলাম সেটাই কিন্তু বেশ অনেকটা পরিমাণে এর মধ্যে দিয়ে মেখে নিচ্ছি। বেশ অনেকটা পরিমাণে দিলে কিন্তু টেস্টটা আরও ভালো লাগবে খেতে। মশলাটা ভালোভাবে মাখানো হয়ে গেলে বাদাম আর নারকোল কুচি করে নিয়েছিলাম, সেগুলোকে অল্প তেলের মধ্যে ভেজে নিয়েছি, সেগুলোও কিন্তু এর মধ্যে ভরে ভরে দিয়ে দিলাম। এগুলো বেশি করে দিলে কিন্তু যখনই চপটা খাওয়া হবে তখনই কিন্তু দারুণ টেস্ট লাগবে। এরপর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। অন্যদিকে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে পেঁয়াজটাকে খানিকক্ষণ ভেজে নিয়েছি। তারপর আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্টও দিয়ে দিয়েছি। দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তারপর অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আগে থেকে আলু, বিট আর গাজর যেটাকে মশলা দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম সেটাকেই কিন্তু এর মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাটা বেশ শুকিয়ে শুকিয়ে এলে কিন্তু ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এই যে একবার ভেজে নিলাম, এবার যখনই চপটা তৈরি করা হবে তখন বাইন্ডিংয়ে কিন্তু কোনোই অসুবিধা হবে না। পুরটা রেডি হয়ে গেছে। এবার আমরা অন্যদিকে কর্নফ্লাওয়ারটাকে জল দিয়ে গুলে রেখে দিয়েছি আর নিয়েছি ব্রেড ক্রামস। প্রথমেই এভাবে লম্বা আকৃতির করে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতন আকৃতি করে নেবেন। তো আমরা এখানে প্রথমেই কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে দিয়ে তারপর ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। আমরা এখানে 2 থেকে 3 বার করেছি। যত বেশি কোট করা যাবে খেতে কিন্তু ততটাই ক্রিস্পি হবে। দেখুন আমাদের ভেজিটেবল চপগুলো কিন্তু ভালোভাবে তৈরি করা হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। তেলটা আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু এভাবে ভেজিটেবল চপগুলো গরম তেলের মধ্যে দিয়ে ভেজে ভেজে তুলে নিচ্ছি। আমাদের আজকের রেসিপি vegetable chop ready হয়ে গেছে। আমাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.